হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার মন চাইছে চাউ খেতে, তাই জন্য ঘরে যা যা জিনিস ছিল তাই দিয়ে আমি বানিয়ে ফেলেছি চাউ। দেখতেই পাচ্ছ আমি কী কী নিয়েছি, বরবটি, শসা, গাজর, লঙ্কা, আলু, আর নিয়েছি আদা আর রসুন, আর পেঁয়াজ তো আছেই। আর এক প্যাকেট চাউ নিয়ে নিয়েছি, ছোটো প্যাকেটের এক প্যাকেট, এটা ষোলো টাকা প্যাকেটের একটা চাউ নিয়ে নিয়েছি। গাজরটাকে আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে ফেলছি। গাজর তো চাউয়ে দিলে খুবই ভালো লাগে খেতে। আর কি বলতো, আমরা যখন দোকানের চাউ কিনি না, তাতে সবজি খুবই কম দেওয়া থাকে, কিন্তু বাড়িতে বানালে নিজের মনের মতন করে সবজি দিতে পারি। আর এখন আমি কেটে ফেলছি আলু। আলু যারা খাও না তারা আলু না দিতে পারো, তোমরা এইসব সবজিতেই বানাতে পারো। যারা আলু খাও না, যাদের সুগার আছে, তারা আলুটাকে বাদ দিতে পারো। কিন্তু আমি যেহেতু আলু দিচ্ছি, একটু বেড়েও যাবে আর খেতেও খুব ভালো লাগে, তাই জন্য আমি দিয়ে দিচ্ছি এতে আলু। আলুটা তো আমার মোটামুটি কাটাই হয়ে গেল। আমি এতে চার পাঁচটা ছোটো ছোটো আলু দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিন্তু আমি এরকম মোটা মোটা করে কাটবো। কেন বলো তো, সব সবজি যেহেতু আমি একসাথে ভাজবো, তার জন্য আমি পেঁয়াজটাকে পাতলা পাতলা সরু সরু করে দিলে হবে না। পেঁয়াজটাকেও আমি এইভাবে মোটা মোটা করে আমি পেঁয়াজটাকে কেটে নেবো। সব সবজি আমার কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আমি কী কী নিয়েছি। দেখো, গাজর, আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, বরবটি আর শসা আর পেঁয়াজটা আমি কেটে রেখে দিয়েছি। কী বলো তো, এটা স্যালাড করে দেবো বলে ওই জন্য আমি এটা কেটে রেখে দিচ্ছি। আর এই যে চাউ দেখতে পাচ্ছ, এক প্যাকেট চাউ নিয়েছি আমি। চাউটাকে আমি ছোটো ছোটো করে ভেঙে নেবো, কারণ এত বড় চাউ তো আর আমি কড়াইতে দিতে পারবো না। এবার আমি উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটাকে ধরিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দেবো জল। আমি উনুনটাকে আমার ধরানো হয়ে গেছে। এবার কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি, জলটা গরম হবে। আর আমি কিন্তু জলের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তোমরা যদি মনে করো সাদা তেল, সাদা তেলও দিতে পারো। তেল দেওয়ার কারণটা কী বলো তো, তেল দেওয়ার কারণ হচ্ছে চাউটা না একে অপরের সাথে না জড়িয়ে যাবে না বা গায়ে গায়ে লেগে যাবে না, গোটা গোটা থাকবে চাউ, তাই জন্য আমি এতে তেল দিলাম। এবার আমি এই যে চাউটা যে জলের মধ্যে দিয়ে দিলাম, এবার একটু সেদ্ধ টাইপের করে নেবো। সেদ্ধ মানে কিন্তু গলিয়ে নেব না, আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নেবো যাতে এটা একটু নরম হয়ে যায় আর এই শক্ত ভাবটা যেন নরম হয়ে যায়। বেশি সেদ্ধ করলে কিন্তু একদম ঘেঁটে যাবে। দেখতেই পাচ্ছ যে দেখো বেঁকে বেঁকে যাচ্ছে, কিন্তু শক্ত শক্ত ভাব রয়েছে, কিন্তু এরকম বেঁকে বেঁকে যাচ্ছে। এটা আমার সেদ্ধ হয়ে গেছে। তুমি এক দু মিনিট এরকমভাবে করে নিলেই সেদ্ধ হয়ে যাবে। এবার এটা আমি একটা মানে চুবড়ির মধ্যে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে আমি কিন্তু এতে কিন্তু জল দেবো। তার কারণ কেন বলো তো, এতে যখন আমি জল দেবো, জল দিলে না এই যে চাউ যে না না একদম গোটা গোটা থাকবে, একে অপরের সাথে গায়ে গায়ে লেগে যাবে না। এই জন্য আমি ঠান্ডা জল ঢেলে দিলাম, দেখতে পাচ্ছ। এবার জল দিয়েছি। এবার এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কারণ আমি সবজিগুলো যেহেতু ভাজবো আর চাউ করতে গেলে কিন্তু একটু ভালোই তেল লাগে। তোমরা যারা কম তেল খাও তারা কম তেল দিয়ে করতে পারো। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ, কারণ সবজি যেহেতু ভাজবো আমাকে তো এতে হলুদ দিতেই হবে। এবার তেলটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তেলটা গরম হওয়া অবধি আমি অপেক্ষা করবো। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গাজর, আলু, পেঁয়াজ সব কিছু দিয়ে দেবো। মানে সব কিছু বলতে লঙ্কা দেবো, আদা রসুন দেবো, বরবটিটা আমি দেবো না।
কেন বলো তো, বরবটিটা যদি দিই না, বরবটিটা একদম গলে যাবে, নরম হয়ে যাবে। কারণ এই সবজিগুলো আমি প্রথমে ভেজে নেবো, হাফ ভাজা যখন হয়ে যাবে তারপর আমি দেবো বরবটি। এরকমভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে আলুর পেঁয়াজ মানে এই সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এগুলো আধ মানে হাফ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বরবটি। বরবটিটাকে দিয়ে এবার আমি নেড়ে চেড়ে ভেজে নেবো। বরবটি খুব একটা বেশি ভাজতে লাগে না, তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখতে পাচ্ছ কি সুন্দর কালারফুল হয়েছে, কীরকম দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। এইবার এরকমভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার আমি মাঝখানটাতে না সাইড সরিয়ে দিলাম, সব সবজিগুলোকে সরিয়ে দিয়ে মাঝখানটায় দিয়ে দেবো তেল, কারণ এতে আমি ভাজবো ডিম। আলাদাভাবে আমি ডিম আর ভাজছি না, আমি এই একই কড়াইয়ের মধ্যে ডিম ভেজে নিচ্ছি। আমি এতে দিচ্ছি দুটো ডিম, তোমরা যদি মনে করো বেশি ডিম দিতে পারো, আর যারা ডিম খাও না তারা ডিম বাদ দিতে পারো। এইবার এই ডিমটাকে আমি নেড়ে চেড়ে সবজির সাথে ভালো করে ভেজে নেবো, কাঁচা ভাব যেন না থাকে, তাহলে কিন্তু গন্ধ গন্ধ লাগবে। এইরকমভাবে আমি নেড়ে চেড়ে ভালো করে মানে ডিমটা সবজির সাথে মিশিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দর, ডিম ভাজতে তো বেশি টাইম লাগে না, কি সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে একটু লবণ দিলাম, কেন বলো তো প্রথমবার আমি যে লবণটা দিয়েছিলাম সেই লবণটা কিন্তু কম পড়ে যেত। ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চাউগুলো দিয়ে দেবো। দেখবে কি সুন্দর চাউগুলো গোটা গোটা হয়ে রয়েছে, ঠান্ডা জল দেওয়ার জন্য, তেল দেওয়ার জন্য এইরকম। এইবার আমি চাউটাকে ছড়িয়ে দিয়ে অল্প অল্প করে নেড়ে চেড়ে ভেজে নেবো। কী বলো তো, একসঙ্গে সব চাউ দিচ্ছি না, তার কারণ এতটা চাউ তো আমি মিশিয়ে মিশিয়ে ঠিক মতন ভাজতে পারবো না। অল্প অল্প করে দিলে মানে সবজির সাথে চাউটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা হয়ে যাবে, খুব একটা বেশি ভাজতে লাগে না, একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যায়। দেখতে পাচ্ছ আমার চাউটা ভাজা হয়ে গেছে। এইবার আমি না প্লেটে তুলে নিচ্ছি। কি ভালো লাগছে দেখতে, দেখো কি সুন্দর কালারফুল হয়েছে, আর কি সুন্দর সবজিগুলোকেও দেখতে কত সুন্দর লাগছে। দেখো বরবটিগুলো হেব্বি লাগছে। আমার তো চাউ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু প্লেটে সাজিয়ে নিই। দেখতেই পাচ্ছ আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজ কুচো, শসা কুচো আর ওপরে দিয়ে দিয়েছি টমেটো সস। তোমরা যদি মনে করো এতে কাসুন্দি অবশ্যই দিতে পারো, চিলি সস আমার বাড়িতে নেই। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।